প্রিয় দর্শক, আসলে আপনারা যদি সচেতন না হন, আপনারা যদি সজাগ না হন, বিভিন্ন জায়গাতে ফুটেজ নিয়ে আপনাকে দেখালো, সেই ফুটেজগুলোতে কি তাদের উপস্থিতি দেখা যায় কি না, আসলে তারা কি এই যে মাছ নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করে কিনা, এগুলা যদি না জানেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দীর্ঘদিন ধরে আপনাদেরকে মাছ নিয়ে কথা বলতেছি। আজকে যে কথাটা বলবো, বরাবর বলছি, সেটা হলো ভিয়েতনামি কৈ মাছের ব্রুড সংরক্ষণ করা অত্যন্ত জটিল এবং কঠিন। কেন? এই মাছটা অত্যন্ত স্কিন নরম, যেটা অরিজিনাল ভিয়েতনামি কৈ। আর যেগুলো আপনারা বাজারে বা মার্কেটে বা বিভিন্ন জায়গাতে ভিয়েতনামি কৈ কয়া দেওয়া হয়, এগুলো হলো থাই কৈ। এগুলা মাটির পুকুরে যেখানে রাখেন, যে পরিবেশে রাখেন, এগুলা কিন্তু থাকে। কিন্তু ভিয়েতনামি কৈ আমরা আপনাদেরকে বরাবর দেখাচ্ছি, আমরা কিন্তু পুকুর থেকে শীতের আগে আমাদের হাউজে নেই, আবার সেখান থেকে আবার যখন এই যে গরমের আঁশ পড়ে যায় তখন আমরা আবার সেই মাছগুলাকে আনে পুকুরে দেই। এ নিয়ে অনেকবার কথা বলতেছি। প্রিয় দর্শক, আপনারা যে আসলে ব্রুড মাছ বা ভিডিও বা বিভিন্ন জিনিস দেখেন, তাদের কি আসলে কালচার প্রক্রিয়া, তারা ব্রুড মাছ সংরক্ষণ, এগুলা নিয়ে কিন্তু কেউ কথা বলে না। আজকেও একজনের সাথে তর্ক হলো, আমাদের ভিডিও ফুটেজ কাটে লাগে দিয়ে আপনাদেরকে ভিয়েতনামি কৈ আপনাদেরকে দেখাচ্ছে এবং তারা কি মাছের পোনা আজ থেকে পনেরো দিন আগে থেকে বিক্রি করতেছে। আমরা আজও মাছের পোনা আপনাদেরকে দিতে পারলাম না। সাত বছর ধরে ব্রুড মাছ নিয়ে কাজ করতেছি, পোনারও হিসাব পরেই। প্রিয় দর্শক, আসলে আপনারা যদি সচেতন না হন, আপনারা যদি সজাগ না হন, একটা বিভিন্ন জায়গাতে ফুটেজ নিয়ে আপনাকে দেখালো, সেই ফুটেজগুলোতে কি তাদের উপস্থিতি দেখা যায় কি না, আসলে তারা কি এই যে মাছ নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করে কিনা, এগুলো যদি না জানেন, দীর্ঘদিন ধরে আপনাদেরকে মাছ চাষে আমন্ত্রণ জানাচ্ছি, আসলেন, আসে না এলা ভিয়েতনামি কই দেয় না, এই হয় সে হয়, এই কথাগুলোর থেকে আপনাদেরকে সচেতন করার জন্যে কত হাজারবার যে আমি জীবনের কথা বলছি সেটা বলে শেষ নাই। আসলে আমাদের যে ব্রুড মাছটা আছে এটা সীমিত একটা মাছ। এই মাছটা দিয়ে আমরা যে পুকুর, যে পরিবেশ বা যে জায়গাটা তৈরি করছি, এটা কয়টা চাহিদা মেটায়। আমরা আবার দুই তিন জেনারেশন থেকে মাছ নিয়ে আবার একটা ব্রুড তৈরি করতেছি। আসলে যদি আমার বীজ থাকে তাহলেই কিন্তু আসলে আমার পক্ষে সব কিছু করা সম্ভব, আর যদি আমার বীজই না থাকে তাহলে সব কিছু করা সম্ভব নয়। আমরা আলহামদুলিল্লাহ আমাদের এই পুকুরটাতে আমরা সুন্দরভাবে একটা ব্রুড মাছের এই বছর পরিচর্যা, সংরক্ষণ কিভাবে কি করি এগুলো সবই দেখায়। আলহামদুলিল্লাহ আমাদের মাছগুলো স্বাভাবিকভাবে খাওয়ার গতি হচ্ছে, আমরা মোটর দিয়ে সবসময় পানি দিচ্ছি। এটাকে একটু যত্ন করে সামনের বছর আমরা একটা ভালো সিচুয়েশনের মাছ নতুনভাবে এই মাছগুলোকে বাছাই ছাঁটাই করে, আমাদের প্রক্রিয়াগুলো তো সবই আছে, এক ভিডিওতে বলা যায় না। আপনারাও নিজেরাও সচেতন হয়ে আরও সচেতন চাষিকে করবেন, তাহলেই আমরা ইনশাল্লাহ মাছ চাষে এগিয়ে যাব। আসসালামু আলাইকুম।